সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগত এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আমরা কিন্তু উত্তরবঙ্গের মোটামুটি ভালো মানের যে হাটগুলো, সেই হাটগুলো প্রতিবেদন দেই এবং একটা দামের ধারণা দেওয়ার চেষ্টা করি আপনাদের।
হ্যাঁ, নিয়ে আসেন।
তো আমরা প্রতিনিয়ত হাটের প্রতিবেদন দেই। আপনারা কিন্তু কমেন্টে আমাদের কাছে জানতে চেয়েছেন যে শুধুমাত্র কেন হাটের প্রতিবেদন দিচ্ছি। কিছু কিছু প্রান্তিক খামারি বা প্রান্তিক কৃষকের কাছ থেকে যাতে আমরা গবাদি পশুর প্রতিবেদন দিই, সেই সূত্র ধরেই কিন্তু আমরা আজকে যে প্রতিবেদনটি দিচ্ছি, ইনি একজন প্রান্তিক খামারি। তো এই প্রান্তিক খামারির কাছে আমরা দেখছি বেশ কিছু গাভী গরু আছে, উন্নত মানের ফ্রিজিয়ান এই জাতের গাভী গরু আছে। তো আমরা এই গরুগুলোর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদের। তো অবশ্যই আমাদের পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। আর আমরা জানিয়ে রাখি যে আমরা অবস্থান করছি ঠাকুরগাঁ জেলার রাণিশংকৈল উপজেলার প্রত্যন্ত একটি গ্রাম।
আমরা একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কি নাম যেন আপনার?
আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক। আচ্ছা, এই এগুলো কি আপনার বাড়ির?
জি বাড়ি।
এখন কি বিক্রি করে দিতে চাচ্ছেন?
বিক্রি করব,
মানে বিক্রি কি জন্য করতে চাচ্ছেন?
দরকার আছে,
দরকার আছে, এগুলো বিক্রি করে আবার নতুন করে তুলবেন এরকম কিছু
কিছু কিনবো, কিছু টাকা কাজে লাগাবো।
কাজে লাগাবে, এর জন্য বিক্রি করে দিচ্ছেন। টোটাল বিক্রির জন্য কয়টা আছে আজকে?
বিক্রির জন্য তিনটা। এটা হচ্ছে গাভী, হ্যাঁ বাচ্চা সহ।
এটা গাভী বাচ্চা সহ। আর এটা কি গাব আছে?
এটা গাব আছে,
গাব আছে এটা। আর এই যে ওপাশে যেটা দেখছি ওটাও গাব আছে। আচ্ছা আচ্ছা, এগুলো মূলত কি জাতের?
এটা Friesian, Australian Friesian,
Friesian, hundred percent Australian Friesian, hundred percent এগুলো।
Friesian hundred percent.
আচ্ছা আচ্ছা, এই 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 এইটা যেটা দেখছি এটাকে বর্তমানে দুধ দিচ্ছে?
জি
আচ্ছা, আমরা একটু দেখাই দুধের ওলানটা দেখাই। আচ্ছা, একটু এই যে দেখাই আমরা, এই যে দুধের ওলানটা দেখছেন।
এটা কিন্তু বিকাল দুধ ছাঁকা হয়ে গেছে।
আচ্ছা, ও বিকালে দুধ ছাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, যে বাচ্চাটা মাঠে খাচ্ছে তো এই জন্য আটকা রাখছি, চাবি দেওয়া রাখছি।
আচ্ছা আচ্ছা, মানে বিকালে দুধ ছাঁকা হয়ে গেছে, এই জন্য ওলানটা বেশ ঝুলানো নাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো বিকালে এখন কতটুকু দুধ পাইলেন এটা?
বিকালে চার লিটার,
বিকালে অলরেডি চার লিটার হয়েছে। আর সকালবেলা কয় লিটার হয়?
সকালবেলা আট সাড়ে আট।
আট সাড়ে আট। আচ্ছা, সর্বনিম্ন যদি কতটুকু হয়, মানে মাস্ট বি হতেই হবে, কয় লিটার দুধ হবে?
ধরেন মানে গ্যারেন্টি সহকারে এগারো আমি দিতে হবে।
এগারো লিটার মাস্ট বি হবেই। মানে কেউ যদি ভিডিও কলের মাধ্যমে দুধ যদি দেখতে চায় যে এতটুকু হচ্ছে কিনা, সুযোগ আছে?
হ্যাঁ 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 এগারো, হ্যাঁ অবশ্যই
অবশ্যই সুযোগ আছে। মানে এগারো লিটার কেউ যদি নিতে চায় আপনি তাদেরকে দেখে দিবেন।
এগারো দিতে হবে।
এগারো লিটার দুইবারে নাকি?
জি জি
একবারে আট আর একবারে তিন থেকে চার।
জি।
আচ্ছা, এই যে দেখাই আমরা এটা।
পানি লিয়ে।
আচ্ছা, এটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান।
জি জি।
দাঁত কয়টা হয়েছিল এটা?
এটা দাঁত হচ্ছে চারটা।
চারটা দাঁত। আমরা একটু দেখাই, এই যে গাভীটা দেখছেন, চারটা দাঁত। আমরা একটু দেখি, একটু সুস্পষ্টভাবে দেখি, আপনি একটু সরেন দেখি। আমরা এই যে সামনের মাথাটা, এই যে পা গুলো, এই যে দেখছেন পা পিছনে।
এটা প্রথম বিয়ে না, প্রথম বিয়ে।
প্রথম বিয়ান, প্রথম বাচ্চা।
জি জি।
আচ্ছা, প্রথম বাচ্চা দুধ তো কমই হয় সচরাচর।
হ্যাঁ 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 কম।
প্রথম বাচ্চা যদি এগারো লিটার হয়, দ্বিতীয় বাচ্চা কতটুকু যেতে পারে?
পনেরো ষোলো সতেরো।
পনেরো ষোলো সতেরো চলে যাবে। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এটা প্রথম কাপ।
আচ্ছা, আমরা একটু দেখছি। আচ্ছা, একে খাবার কি কি দিচ্ছেন?
খাবার খেয়ে আর আকাড়ি, এই কোনো দানাদার খাদ্য এখন দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, দানাদার খাদ্য কিছু দেওয়া যাচ্ছে না।
টাকা দুধের দাম কম, আর আপনার মনে করেন যে খাদ্যের দাম অনেক বেশি।
হ্যাঁ, মানে ও, দুধের দাম কম, খাদ্যের দাম অনেক বেশি, যার ফলে শুধুমাত্র এই এই খড়গুলোই শুধু খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, ভালো যদি তাকে খাবার দেওয়া যায় দুধ আনুমানিক কতটুকু বাড়বে?
তাহলে দুধ বাড়ছে, বাড়ছে, হ্যাঁ দুই চার লিটার দুধ বাড়ে আর কি।
দুই থেকে চার লিটার বেড়ে যাবে ভালো খাবার দিতে গেলে। এ শুধুমাত্র এই খড়ই খাচ্ছে এখন, এই খড় আর আকারে, আকারে বলতে ধানের যেটা ভুসিটা এটা।
হ্যাঁ জি জি।
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো এটা এ বাচ্চাটা কই? বাচ্চাটা বাচ্চাটা পাশে গেছে, বাচ্চাটাকে নিয়ে আসেন দেখি।
এই
আচ্ছা, এটা বাচ্চা, এটা কি আরিয়ানা বকনা?
আড়িয়া
আরিয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা। এই যে দেখা, এই যে এটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। আর এই যে গাভী প্রথম বাচ্চা দিয়েছে। আচ্ছা, এটা কি কেমন কি দাম চাচ্ছেন? দামটা একটু রিজনেবল মধ্যে রাখেন, যাতে বাজারে না কিনে আপনার কাছে কিনলে যাতে কিছু টাকা তাদের প্রফিট হয়।
দাম এটা এটা চাচ্ছি পঁয়ষট্টি, এক পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি চাওয়া, দাম দরের সুযোগ আছে কোনো?
অবশ্যই আছে, অবশ্যই আছে।
কিছুটা সুযোগ আছে। মানে চাওয়া এক লাখ পঁয়ষট্টি, এখন দাম দর করতে গিয়ে কিছুটা সুযোগ আছে আর কি, মানে যে কেউ চাইলে দাম দর করতে পারবে কিছুটা।
হ্যাঁ অবশ্যই। হুম, হ্যাঁ কিছু তো কম।
আচ্ছা, একটু আপনার ফোন নাম্বারটা দিবেন আমাদের।
Zero one seven zero double three zero double two seven five.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
অবশ্যই।
আচ্ছা, এই যে তাহলে এটা এক লাখ পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এক লাখ পঁয়ষট্টি হাজার চাওয়া, এগারো কেজি দুধ হয়, দাঁত হচ্ছে চারটা, বাচ্চা ষাঁড় বাচ্চা।
জি জি জি, চারটা।
এই যে বাচ্চার বয়স কতদিন?
নয় দিন হচ্ছে,
নয় দিন বয়স, নয় দিনে এগারো কেজি হচ্ছে। আচ্ছা আচ্ছা, চাইলেন এক লাখ, এখনও ক্লিয়ার হয় নাই, মানে কি আরও বাড়ার সম্ভাবনা আছে।
এখনো ক্লিয়ার হয় নাই ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আর চাইলেন এক লাখ পঁয়ষট্টি, দাম দরের সুযোগ আছে।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এই এটাও এটাও কি আপনার? এটাও আপনার?
এটা আমার ভাতিজার।
আপনার ভাতিজার?
জি জি।
আচ্ছা আচ্ছা, এটা তো দুধের ওলানটা দেখছি বেশ ঝুলানো।
হ্যাঁ অনেক দুধের গরু এটা।
আচ্ছা আচ্ছা, এটা রানিং কতটুকু দুধ হচ্ছে?
রানিং এখনো ক্লিয়ার হয় নাই, তবে ছাব্বিশ পাইছি।
হ্যাঁ, ছাব্বিশ কেজি পাওয়া গেছে এখন,
ছাব্বিশ কেজি গত গতবারে পাওয়া হয়েছে।
গতবারে পাওয়া গেছে ছাব্বিশ, এবার কতটুকু আসতে পারে?
এবার তো সেরকমই আশা করতেছি আর কি।
আচ্ছা, এটাও কি ফ্রিজিয়ান?
জি,
তো আমরা একটু দেখাই, এই যে হলিস্টিন ফ্রিজিয়ান।
হলিস্টিন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, এই যে এ পাশে দুধ কয়বার করে দহন করতে হয় এগুলো?
এটা আট দশ বার এখন টানতেছি আর কি।
ও মানে টেনে ই করতেছেন আট থেকে দশ বার, মানে ওলানটা ঠিক করতেছেন নাকি?
জি জি, আট দশ বার। জি জি জি, মানে রস আছে তো, মানে রস আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ওলানটা দেখছেন, এই যে বেশ ঝুলানো। নিচে নামাই দেন দেখি, একটু নিচে নামাই দেন। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখছেন ওলানটা বেশ ঝুলানো আর কি।
এই যে এটা কয় দাঁত হয়েছে?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। আর বাচ্চা কি আরিয়ানা বকনা?
আড়িয়া।
আরিয়া বাচ্চা, কিন্তু বাচ্চাটা কি অন্য জাতের হয়ে গেছে নাকি?
বাচ্চাটা মানে ব্রাকের হয়েছে।
ব্রাকের। কত এটা কত দাম চাওয়া হচ্ছে?
এটা তো দাম চা হচ্ছে দুই সত্তর।
দুই লাখ সত্তর। বা দুই লাখ সত্তর হাজার টাকা চাওয়া দাম। আমরা একটু দেখাই, মানে এখানে দাম দরের তো সুযোগ আছে নাকি?
অবশ্যই আছে,
আচ্ছা, এটা যদি রানিং কেউ নিতে চায় আনুমানিক এটা কতটুকু দুধ দিবে? মানে আপনি যতটুকু, হ্যাঁ,
হয়তো কি হয়তো কম হইতেও পারে, বেশিও হইতে পারে।
কত থেকে?
ছাব্বিশ থেকে আবার ছাব্বিশও হইতে পারে, তবে বিশ পার।
ছাব্বিশ থেকে দুই এক কেজি কম বেশ হতে পারে, মানে সর্বনিম্ন বাইশ কেজি হবে অ্যাটলিস্ট, বাইশ কেজি মাস্ট বি হবে নাকি?
অবশ্যই অবশ্যই।
এই যে মানে ওলান কিন্তু সেই ঝোলানো, এই যে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ
আর আমরা বাচ্চাটা দেখাই, এই যে বাচ্চা। তাহলে এটা কত বললেন? দুই লাখ সত্তর।
জি জি হ্যাঁ অবশ্যই আছে।
দাম দরের সুযোগ আছে। দাঁত কয়টা বললেন?
দাঁত ছয় দাঁত।
ছয় দাঁত। বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা হচ্ছে এটা তৃতীয়।
তৃতীয়, তৃতীয় নাম্বার বাচ্চা। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা এ পাশে যেটা দেখছি এটা দেখবো, এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার কানাডা ফ্রিজিয়ান।
Canada Friesian. আচ্ছা আচ্ছা, এ এটা দাঁত কয়টা?
এটা দাঁত চারটা।
চারটা। এটা কি প্রথম বাচ্চা দিবে?
এই প্রথম বাচ্চা দিবে এটা।
আচ্ছা আচ্ছা, প্রথম বাচ্চা দিবে এটা। বাচ্চা তো একটাও দেয় নাই নাকি?
না না, একটাও
আমরা দেখি দুধের ওলানটা কেমন ঝোলানো আছে।
ওলান হচ্ছে আর কি, মানে প্রথম তো বাচ্চাই, কিন্তু বাচ্চা কিন্তু গাভী হয়নি।
আচ্ছা আচ্ছা, প্রথম মানে বাচ্চাই হয়ে আছে এটা, এই জন্য ওলানটা বেশ ঝুলানো না আর কি, হালকা।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাই আছে। না না মেলানো না আর কি।
আচ্ছা, এই যে একটু পাটা ইয়ে করেন দেখি, আমরা একটু দেখাই। হুম, মানে ঢিলা আছে।
হ্যাঁ ঢেলা, অবশ্যই ঢেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটা আনুমানিক কতটুকু মতো দুধ দিতে পারে? এটা তো একুরেট বলা যাবে না, একটা আইডিয়া আর কি।
এগুলো তো একুরেটে নিম্ন তো দশ। হ্যাঁ প্রথম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
নিম্ন দশ কেজি হবেই প্রথমেই। আচ্ছা আচ্ছা,
তো বাড়তি তার মনে করেন যে খাদ্য যদি ভালো হয় তাহলে তো বাড়তি।
হ্যাঁ বাড়তি হবে। আচ্ছা, এটা কত দাম চাওয়া হচ্ছিল?
এটা দাম রাখছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা, এটা চাওয়া হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ।
দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ আছে।
গাব কয় মাসের এটা?
দাম হচ্ছে ছয় শেষ, ছয়ের দিকে শেষ।
ছয় শেষ। ও, ছয় মাস পার হয়ে গেছে। মানে এটা যে বীজ দেওয়া হয়েছে কি জাতের, এই বীজের কার্ডটা আছে আপনার কাছে?
হ্যাঁ অবশ্যই আছে,
মানে কেউ নিতে চাইলে কার্ডটা দেখাতে পারবেন, মানে বর্তমানে রেডি আছে কার্ড।
কাঠ আছে। জি কাঠ আছে।
আচ্ছা, আমরা একটু দেখাই। তাহলে এটা চাওয়া হচ্ছিল এক লাখ কত?
এক পঁয়ত্রিশ।
এক লাখ পঁচিশ, এক লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ
এই যে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া এইটা। এটা দুই নাম্বার। আর তিন নাম্বার যেটা দেখছি এটা আসেন দেখি, এটা কি জাতের?
ওদিক
এটা কি জাতের?
এটা হচ্ছে মানে অস্ট্রেলিয়ানের মধ্যে, মানে এর উপরে আর নাম্বার নাই
হ্যাঁ, এর উপরে নাম্বার নাই, মানে এটা।
আমার জানা মতে না, আমি এর উপরে নাম্বার নাই।
আচ্ছা আচ্ছা, এটা
এর মায়ের দুধ হচ্ছিল সাতাইশ আঠাইশ তিরিশ,
মায়ের দুধ সাতাশ আঠাশ তিরিশ, এত বেশি?
এত বেশি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এটা কি প্রথম বাচ্চা দিবে?
যে প্রথম বাচ্চা দিবে, বয়স দুই দাঁত।
বয়স দুই দাঁত, প্রথম বাচ্চা। আর আমরা এর আগে যে গাবটা দেখলাম ওটা কয় দাঁত ছিল?
এর আগে গাবটা আমাদের ছিল চার দাঁত।
চার দাঁত ওইটা।
হুম,
এটা হচ্ছে দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে আর কি। এর মায়ের রেকর্ড কতটুকু বললেন?
মানে তিরিশ কাছে কাছা কাছাকাছি।
তিরিশের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, এইটা আনুমানিক কতটুকু মতো দুধ দিতে পারে?
এটা তো ওই আশা করতেছি যে বেশি হওয়ার কথা কিছু।
কত, তিরিশ পার হইতে হবে, পার হবে?
তিরিশ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এত মানে হতে পারে আর কি, মানে এটা জাস্ট আইডিয়া ওই মায়ের হিসাবে বলা যায়, বাকিটা হচ্ছে দুধটা হচ্ছে সেটা খাওয়া দাওয়ার উপর ডিপেন্ড করবে, কিছুটা ভাগ্যের উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কয় মাসের গাব বর্তমানে?
এটা হচ্ছে চার মাস, মানে তিন মাস, মানে তিন মাস শেষের দিকে আর কি।
চার মাসের গাব,
চার মাস বলা ঠিক হয় না, মানে তিন মাসের শেষের দিকে আর কি।
তিন মাস শেষের দিকে। মানে এটারও কার্ডটা রেডি আছে বর্তমানে, মানে কেউ দেখতে চাইলে।
হ্যাঁ হ্যাঁ, কার্ড আছে। হয়তো তিন মাস দুই দিন হবে, না হলে দুই দিন কম হবে তিন মাস।
আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি বীজ দেওয়ার কার্ডটা দেখতে চায় সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে এটা মানে তিন মাস পার হয়েছে আর কি, চার মাস পূর্ব পূর্ব অবস্থা।
জি,
আচ্ছা, এটা কেমন কি দাম চাওয়া হচ্ছিল?
এটা দাম তো রাখছি এক আশি।
এক লাখ আশি হাজার টাকার চাওয়া দাম।
চাও।
আচ্ছা দেখাই। আচ্ছা, এক লাখ আশি হাজার অনেক বেশি হয়ে গেল না?
জি, বেশি চাই, চাচ্ছি আর কি, মানে ভালোর জন্য চাচ্ছি আর কি।
চাচ্ছেন ভালোর জন্য এক লাখ আশি, হ্যাঁ গুণ আছে এজন্য দামও বেশি।
আসলে তার গুণ আছে, এই জন্য চাওয়া। অবশ্যই দামও বেশি।
আচ্ছা, দাম দরের সুযোগ আছে।
তা অবশ্যই সুযোগ তো আছে।
আচ্ছা আচ্ছা, মানে দাম দর করে কিছু টাকা অবশ্যই এখান থেকে ছাড় দেওয়া হবে। তো চাওয়া হচ্ছে এক লাখ আশি হাজার টাকা না? এই যে এটা এক লাখ আশি হাজার টাকার চাওয়া, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আচ্ছা, এখন এগুলো যদি কেউ সরাসরি এসে দেখতে চায় কিভাবে আসবে এখানে, একটু ঠিকানাটা দেন তো।
ঠিকানা হচ্ছে, জেলা হচ্ছে আমাদের ঠাকুরগাঁ, থানা রাণিশংকৈল, গ্রাম হচ্ছে পদমপুর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, থানা রাণিশংকৈল, গ্রাম পদমপুর।
জি,
মানে রাণিশংকৈল থেকে কয় কিলোমিটার দূরত্ব?
রাণিশংকৈল থেকে তিন কিলো।
তিন কিলোমিটার। মানে রাণিশংকৈল এসে যে কেউ বললেই দেখাই দিবে। আর তারপরে তো আপনার ফোন নাম্বার আছে, ফোনে যোগাযোগ করে আসবে।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।